আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে Agro Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। এখন আপনারা মোবাইলের স্ক্রিনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, সরাসরি এইরকম দৃশ্য দেখা যায় না বললে চলে একবারে। কিভাবে কবুতরের বাচ্চাকে একদম ছোট অবস্থায় তার বাবা মা খাওয়াচ্ছে একটু দেখেন। নিচের দিকেও খাওয়াচ্ছে, উপরেও খাওয়াচ্ছে। কবুতরের বাচ্চাটা বড় হয়ে গেছে তবু খাওয়াচ্ছে। আর উপরে দেখেন, উপরের দিকে দেখেন সবাই কবুতর বলে কবুতরের মা কবুতরের বাচ্চাকে খাওয়াচ্ছে, দুইটাকে একসাথে খাওয়াচ্ছে, সবাই দেখেন। আর অন্যদিকে একটু লক্ষ্য করুন, আমাদের তেজি কবুতরটা ওর সামনে হাত দিলে সাথে সাথে অ্যাটাক করে। ওর হাতে মানে ঠোঁটের এমন ব্যথা, কামড় দিলে সাথে সাথে অ্যাটাক করে। দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। ওকে আমি সামনে হাত দিছি, সাথে সাথে ও আমাদেরকে কামড় দেওয়া শুরু করছে। এদিকে আবার খাওয়াচ্ছে বাচ্চাকে, সারাদিন বাচ্চাকে খাওয়াই বললে চলে। দেখেন কিভাবে মুখের ভিতরে কিভাবে খাওয়াচ্ছে, একসাথে মুখে মুখ ঢুকে দুইটাকে একসাথে খাওয়াচ্ছে। অসাধারণ একটি দৃশ্য, এটা সরাসরি আমাদের চোখে ভাসে না বললে চলে। এরকম দৃশ্য দেখা যায় না একবারে বললে চলে। দৃশ্যটা একটু দেখেন, সবাই মুগ্ধ হবেন অবশ্যই। মাশাআল্লাহ, অসাধারণ একটি দৃশ্য। প্রায় 30 মিনিট হয়ে গেল, এখনো বাচ্চাকে খাওয়াচ্ছে। দেখেন বাচ্চাকে খাওয়ানোর শেষ হয় না বললে চলে, দুইটা বাচ্চাকে একসাথে খাওয়াচ্ছে। আমি যখন ক্যামেরাটা সামনে নিয়ে যাই তবুও কবুতরটা কিছু করে না, কিন্তু মাঝে মাঝে বাচ্চাকে খাবার খাওয়া বন্ধ করিয়ে দেয়। কবুতরের বাচ্চা উপরে দুইটাকে খাওয়াচ্ছে একসাথে, আবার একটা কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে, ওই কবুতরের বাচ্চাকে নিচে খাওয়াচ্ছে। আপনারা দেখেন সবাই, দেখেন কবুতরের বাচ্চাটা একদম বড় হয়ে গেছে, উঠতে পারে প্রায়, তবুও খাওয়াচ্ছে। দেখেন মাশাআল্লাহ, এটা অসাধারণ একটা দৃশ্য, কি সুন্দর একটা দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। দেখেন কবুতরটা খাইতে পারে তবু মা থেকে খাই, এটা একটা দৃশ্য, সুন্দর দৃশ্য। আর এই বাচ্চাগুলো দেখেন এখনো চোখ ভালো করে ফুটে নাই, দুইটা বাচ্চাকে একসাথে খাওয়াচ্ছে। বা কবুতরের বাচ্চা চোখ ফুটতে প্রায় 7 থেকে 8 দিন লাগে সময়। অল্প অল্প একটু চোখ ফুটা শুরু করছে, এগুলো বয়স প্রায় 5 দিন হয়ে গেছে, তাই অল্প অল্প চোখ ফোটা শুরু করে দিছে। দেখুন আপনারা সবাই অনেকক্ষণ যাবৎ কবুতরের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে তার মা।
বাচ্চাগুলোকে প্রায় 1 ঘন্টা যাবত খাওয়াচ্ছে। আমি ভিডিও করার প্রায় 1 ঘন্টা থেকে খাওয়াচ্ছে। এখন খাওয়াচ্ছে হচ্ছে একটা মাদি। মাদি খাওয়া শেষ করে, মাদি বাচ্চা খাওয়া শেষ করে তারপর খাওয়াবে নর, অর্থাৎ পুরুষ কবুতর। মানে এই বাচ্চাকে এগুলোকে সারাদিন খাওয়ায়। আমরা তো বাজারে গেলে সাধারণত 350 টাকা 700 টাকা দিয়ে কবুতর কিনে আনি, জোড়া কবুতর। কিন্তু এর পেছনে অনেক গল্প আছে। এই কবুতরগুলোকে বড় করতে অনেক পরিশ্রম হয় কবুতরের। আমরা সাধারণত ঠিকমতো কবুতরগুলোকে আদার পর্যন্ত দিই না, এটা বড় একটা জুলুম বললে চলে। কবুতরের মুখের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, তার মুখ থেকে ধান বার হচ্ছে, ওই ধানের সাথে মুখের সাথে রক্ত আছে। অর্থাৎ ধান খাওয়ানোর সময় মুখ থেকে মুখটা একটা ঘষে যায় এবং রক্ত ছুটে। দেখুন আপনারা ভালোভাবে, ধানের সাথে রক্ত লেগেছে। অর্থাৎ এই বাচ্চাগুলোকে বড় করতে কবুতরের অনেক কষ্ট হয়। এত কষ্টের পরও আমরা কবুতরকে ঠিকমতো আদার দিই না, খাবার দিই না ঠিকমতো, অল্প কিছু আদার দিয়ে শেষ করে দিই। আমাদের পর্যাপ্ত পরিমাণ কবুতরের বাচ্চা মাকে আদার দিতে হবে। কবুতরের মাকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ আদার দিই তাহলে কবুতর বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াবে এবং কবুতরের বাচ্চাগুলো অনেক বড় হবে। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। অনেকক্ষণ যাবত একটানা কবুতরের বাচ্চাকে খাওয়াচ্ছে, একটানা, একটুর জন্য থামে নাই। দেখেন আমি আসার আগ থেকে খাওয়াচ্ছি, এই ভিডিও করার আগ থেকে। সাধারণত কবুতর নর এবং মাদি, নর থেকে মাদি বাচ্চাকে খাবার বেশি খাওয়ায়। নিচের দিকে লক্ষ্য করুন, নিচে আবার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। আপনাদেরকে একটু আগে দেখলাম মাদি খাওয়াচ্ছে, এখন দেখুন নরটা খাওয়াচ্ছে। অর্থাৎ দুইটাই খাবার, কিন্তু তুলনামূলক কবুতরকে মাদি বেশি খাবার খাওয়ায়। এই দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর। দেখেন ফ্যাটটা, কবুতর বাচ্চার ফ্যাটের দিকে লক্ষ্য করুন, একটু বড় হয়ে অনেক বড় হয়ে গেছে। আরেকটা একটা কবুতর অনেক বড় হয়ে গেছে, আরেকটা কবুতর অনেক ছোট। তার কারণ হচ্ছে কবুতর একটা আগে ফুটেছে বাচ্চা, এর দুদিন পরে একটা বাচ্চা ফুটেছে, সেই কারণে কবুতরের বাচ্চাটা একটা ছোট হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে। আমরা ফেসবুক ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখি যে বাচ্চা দুইটাকে এক সমান করার অনেক কিছু খাওয়ায়। আসলে এটা ভুল ধারণা। আপনি যত কিছু খাওয়ান না কেন বাচ্চা কখনোই দুইটা এক সমান হবে না। যদি প্রাকৃতিকভাবে একসাথে হয় তাহলে সেটা ভিন্ন ব্যাপার। এটা হচ্ছে Agro Bhai খামারের একটি অন্যতম কবুতর। এই কবুতরটা দেখলে সবাই মুগ্ধ হবেন সরাসরি। কবুতরটা আমি ঘরে বড় করছি বাচ্চা থেকে, একদম ছোট ডিম থেকে বড় করছি কবুতরটাকে। কবুতরের সামনে হাত দিলে সাথে সাথে অ্যাটাক করা শুরু করে। এমন ভাবে অ্যাটাক করে আপনার হাতের মাংস পর্যন্ত তুলে ফেলতে পারে, এমন মুখে এত জোর কবুতরটা। বাচ্চাকে অনেক খাওয়ালো, তাই সে একটু বিরতি নিচ্ছে। বিরতি নিত না, কিন্তু আমি ভিডিও করাতে সে ওদিকে চলে গেছে। দেখেন আমি সামনে থেকে ভিডিও করছি তাই ওদিকে চলে গেছে। আমি যদি ভিডিও না করতাম তাহলে সে আরো অনেকক্ষণ খাওয়াতো। ভিডিওটা প্রায় শেষ প্রান্তে। সর্বশেষ এটাই বলতে চাই, ফেসবুক পেজ Agro Bhai follow দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।